আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসলাম আপনাদেরকে একটা জিনিস দেখাবো। আসলে এই দেখেন সুন্দর একটা গ্রাম, প্রাকৃতিক ঘুরাই দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে আমার পুরানো দোস্ত ছোটোবেলায়। এই যে এই পাশটায় কিন্তু বাড়িঘর দেখেন, এই যে এখানে কিন্তু একটা বাড়ি, দুইটা বাড়ি, তিনটা বাড়ি। এরপরে দেখেন এগুলো কিন্তু আগে ছিল না, এখন কিন্তু নতুন করে হচ্ছে। আবার এই পাশটা দেখেন, এই যে মাটি ফেলায় সব কিন্তু বাড়িঘর হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখানে এই মাঠটায় কিন্তু আমরা ছোটোবেলায় আমি আর আমার দোস্ত, এদিকে আসো একটু, এদিকে আসো। হ্যাঁ, কিন্তু এখানে কিন্তু আমরা বহুত দিন ক্রিকেট খেলছিলাম, ফুটবল খেলছিলাম। কিন্তু এখন এখানে কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে এই জায়গাগুলো কোনো এক সময় কিন্তু থাকবে না আর। যেভাবে বাড়িঘর শুরু হয়েছে, আসলে বাড়িঘর যেভাবে শুরু হয়েছে কিন্তু আবাদি ফসলের জমি থাকবে না কিছুদিন পরে। এই যে পাশে একটা বাড়ি, এগুলা কিন্তু নতুন হয়েছে। চলো আস্তে আস্তে ওদিকে যাই, মেয়েদের কথা বলি। বাড়িগুলা কিন্তু নতুন করে হইতেছে আসলে। তো আসলে কোনো এক সময় আমরা হয়তো দেখব, আপনারাও দেখবেন। এখানে কিন্তু এই যে মাটির রাস্তা, এই যে আমরা যে রাস্তা দিয়ে হাঁটতেছি, এটা কিন্তু এখনও মাটির রাস্তা। ওই গ্রামের এই মাটির রাস্তাটাই শুধু আমাদের গ্রামে আছে। আর মনে হয় আমার জানা মতো ওই পাশে একটা রাস্তা আছে, এই দুইটা রাস্তাই শুধু আমাদের এখানে আছে। তো গ্রামের দৃশ্যগুলো আপনাদের কেমন লাগছে এবং লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন। আর এখান থেকে আমরা যে তাল গাছগুলো দেখছেন, এই তাল গাছগুলো থেকে কিন্তু ছোটোবেলায় অনেক তাল খাইতাম আমরা। ছোটোবেলায় অনেক তাল খাইতাম এখান থেকে পেরে, তালের ডাব। তা আমরা কিনে খাওয়া লাগতো না, আমরা এখান থেকে অনেক দুষ্টামি করে, আমাদের নানাদের গাছ ছিল এগুলো, সেখান থেকে কিন্তু অনেক আমরা খাইছি। এখন কিন্তু আর আসি না, আসলে আমরা সময় দিতে পারি না। এ থাকে শহরে, আমিও শহরে ছিলাম, এখন হয়তো গ্রামে আছি বর্তমানে। কিছুদিন পরে হয়তো আমরা আবার শহরে চলে যাব, ঠিক নাই কে কোথা কখন কোথায় যাবে। পেটের ধান্দা করতে হলে ভাই কোথায় যায় ঠিক নাই। কেউ আবার আমাদের সাথে সাথী ভাইরা সবাই কিন্তু বিদেশে চলে গেছে। তো এখন কিন্তু আমরা কয়েকজন শুধু দেশে আছি। এই যে এখানে দেখেন চিপা একটা জায়গা, এখানে কিন্তু বাড়িঘর হয়ে যেতেছে। এই যে সব থাকবে না, ফসলের জমি কিন্তু কোনো এক সময় দেখবেন থাকবে না, বাড়িঘর হয়ে যাবে, নতুন নতুন সব বাড়িঘর। এই যে এই পাশটা দেখেন একটা, এই পাশটা কিন্তু আরেকটা বাড়ি। এটা আমাদের একজন কাকা, অনেক সুন্দর বাড়িটা দেখেন, অনেক বড়, বিশাল বড়, পুকুর টুকুর নিয়ে মনে হয় যে 20 ডিসিমের কম হবে না। অনেক সুন্দর একটা বাড়ি। আসলে বাড়ি সবাই করতে চায়, সবাই কিন্তু করতে মন চায়। কোনো এক সময় দেখবেন এই ফসলি জমি আর থাকছে না, ফসলি জমিগুলো কিন্তু নষ্ট হয়ে যেতেছে। এই মাটির রাস্তাগুলো কিন্তু আর থাকবে না, মাটির রাস্তাগুলো কোনো এক সময় কি হয়তো পাকা রাস্তায় পরিণত হবে। তো আসলে গ্রামের দৃশ্যগুলো আমরা এখনও কিন্তু এখানে আসলে আমরা এখনও সুন্দরভাবে নিঃশ্বাস নিতে পারি যে এখানে এখনও মাটির রাস্তা এবং কি এখানে ধান ক্ষেত। এই পাশটায় কিন্তু প্রচুর তাল গাছ, এই যে দেখেন, এই পাশটায় কিন্তু অনেক সিরিয়ালে অনেক তাল গাছ ছিল। তো এখন হয়তো তাল গাছগুলোও কিন্তু কিছুদিন পর আর থাকবে না, অনেকে কাটি ফেলাইব, নতুন নতুন বাড়িঘর হবে। তো আসলে আপনারা কমেন্ট করে যাবেন, আসলে এই বাড়িঘর আমাদেরকে কি বোঝাচ্ছে। ফসলের জমিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আবাদি ফসলের জমি, বাড়িঘরও হয়ে যাচ্ছে। আসলে কিছু করার নাই, আমাদের এভাবেই দেখতে হবে। ভবিষ্যৎ প্রজন্ম এখন কি দেখে, আসলে গ্রাম দেখা যাবে কিনা সেটাও ভাবতেছি, হয়তো আমরা আর দেখতে পাবো না। এদিকে একটু যাই, আমার একজন কাকা এখানে বাড়ি করতেছে, তো ওনাদের বাড়িঘরটা আমরা দেখি। এখনও কিন্তু রেডি হয় নাই, তবে সামনে হয়তো রেডি হবে। তো চিন্তা করলাম একটু এদিকে যখন আসলাম তো একটু দেখাই আপনাদেরকে। তো আপনারা অবশ্যই কিন্তু লাইক দিবেন, সাবস্ক্রাইব, পেজ হলে ফলো দিয়ে পাশে থাকবেন। ওগুলো কিন্তু বারবার বলতেছি, আর কমেন্ট করবেন কীরকম হয়েছে ভিডিওটা। এই যে এখানে দেখেন, এখানে সবজি, বেগুন ধরছে আমার কাকার গাছে। আচ্ছা, আচ্ছা। ও। যাক, খাইবেন আর অসুবিধা কি, আর ধরছে যাতে খাইবেন, আর আমরাও মাঝে মধ্যে আমো। দেখেন কি সুন্দর মরিচ গাছ আমার কাকার গাছে ধরে রয়েছে। আসলে এদিকে আসা হয় না, তো এই কারণে আসলাম। দেখেন কি সুন্দর করলা গাছ, মাশাআল্লাহ, করলা ফুল দিছে এখন মাত্র, করলা কিন্তু ধরবে। বিশাল বড় একটা জায়গা জুড়ে বাড়ি, অনেক সুন্দর। নাসির, কেরম লাগতেছে তোমার থেকে আজকে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না গ্রামে আইসা?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে। অনেকদিন পর আসছে আমার দোস্ত। তো এই পাশটায় আমাদের দেখি, এই পাশটায় একটা ভিটা ছিল, ওই ভিটাগুলা কিন্তু এখন আমরা হয়তো চিনতেছি না। দেখি এদিকে যাই, যাইলে হয়তো বলা যাবে। এই জমিগুলোতে কত আসছি আমরা, খেলাধুলা করছি, কিন্তু এখন হয়তো আমরা আসতেছি না। অনেকক্ষণ আপনাদের সাথে আমরা ছিলাম, গ্রামের দৃশ্যগুলো দেখালাম। video কেমন হয়েছে লাইক কমেন্ট করে শেয়ার করে যাবেন অবশ্যই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।